দিদি, সপ্তাহের প্রথম দিন, একেবারে কর্মব্যস্ত দিন, সেই খাস কলকাতার বিভিন্ন রাজপথ আবারও জনরুদ্ধ হতে চলেছে। নবান্ন অভিযানের ডাক, সরাসরি নবান্ন অভিযান হবেই, কিন্তু নবান্ন অভিযান আটকাতে মরিয়াও রয়েছে রাজ্য পুলিশ। আপনাদের তরফ থেকে নবান্ন অভিযানে বাধা কেন? সাধারণ যারা দাবিদার, যারা আন্দোলনকারী, তাদের যে দাবি সেটাও তো ন্যায্য। নবান্ন অভিযানে আপত্তি কিসের?
দেখো, ন্যায্য যদি হয় অনিমেষ, অনেকভাবে ন্যায্য সেটাকে বহিঃপ্রকাশ করা যায়, সেইভাবে মিটিং মিছিল নিশ্চয়ই করা যায়। কিন্তু এখানে ওদের একটাই মাত্র উদ্দেশ্য, শুভেন্দু অধিকারী যেখানে বারবার জাস্টিস তীর্থঙ্করের কাছে অর্ডার নিতে যায় এবং তিনি ওখানে বলেন নবান্ন অভিযান তিনি ওখানে বিরত রাখেন এবং সে কিছুতেই উনি রাজি হননি এবং অর্ডারও দেননি। এবং উনি একটা কনস্পিকুয়াস প্লেস, ওই যেখানে বাসটা রয়েছে সেই বাসের ওইখানটা জায়গায়, নবান্ন থেকে যথেষ্ট দূরে ওই হাওড়া যেখানে বাসের ওইখানটা।
দিদি, থামাতে হচ্ছে একবার, কিন্তু আগামী দিন যে আগামীকালের যে নবান্ন অভিযান সেটা তো কার্যত সংগ্রামী যৌথ মঞ্চের অভিযান, সেখানে শুভেন্দু অধিকারী বা কি
আচ্ছা, সংগ্রামী হোক আর শুভেন্দু অধিকারী হোক, এরা সবই তো তার মদতপুষ্ট এবং এইগুলো করছে, তাতে কোনো এ নেই। কেন নবান্ন ওখানে 144 আছে, আর ওই জায়গাটা তো এত কনজেস্টেড, এখানে বারবার মহামান্য আদালতও বিচার ব্যবস্থায় বলেছেন যে ওই জায়গাটা কোনো মতে মিটিং মিছিল কিংবা অভিযান করার জায়গা নয়। সেইবার উল্লেখ করা আছে অনেক অর্ডারে মহামান্য আদালতের রায়তে। তো এদের
দিদি, যেই দাবিতে নবান্ন অভিযান সেটাও তো ন্যায্য, সেই জায়গায় সুপ্রিম কোর্টের রায় সেইটাকে এক্সিকিউট করতেই এই নবান্ন অভিযান এক্সিকিউট কেন করতে চাইছে না রাজ্য সরকার?
দেখো, ন্যায্যটা ন্যায্য ন্যায্য সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টের রায়, সুপ্রিম কোর্টের রায় এক্সিকিউট করবে, সুপ্রিম কোর্টে এক্সিকিউট করবে, সেখান থেকে কন্টেম্প করবে, নানান রকম আছে, সেই আইনের ধারা দিয়ে করবে।
ভয় পাচ্ছে তাহলে?
কিন্তু তাই বলে নবান্ন অভিযান করে এক্সিকিউট হয়? হ্যাঁ, এইরকম ভাবে কোনো দেশে যেখানে ডেমোক্রেসি আছে, সেকুলারিজম আছে, যেখানে কনস্টিটিউশন আছে, সংবিধান আছে, এবং তার উপর পিলার অফ যেখানে আমাদের জাস্টিস আছে, যেখানে সুপ্রিম কোর্ট উচ্চ আদালত আছে, সেইখানেতে গিয়ে তারা ওখানে তাদের বিচার্য করতে পারে। তাই বলে মহাকারণ এই নবান্ন অভিযান করে সেইখানেতে যানজট সৃষ্টি করে সোমবার হচ্ছে, আজকে রবিবার হয়ে গেল, সোমবার হচ্ছে একটা কর্মদিবস। হ্যাঁ, স্কুল খোলা, এ খোলা, কলেজ খোলা, কর্মচারীরা যাতায়াত করবে, আদালত খোলা, অফিস খোলা, সবই রয়েছে খোলা। কালকে কর্মদিবস, প্রথম দিন।
সপ্তাহে, সেখানে এইসব না করে যেখানে যেটা করবার সেইখানে তারা অ্যাপ্রোপ্রিয়েট জায়গায় গিয়ে করুক। আর যেখানে মহামান্য উচ্চ আদালত যখন দিয়েছেন আমাদের রায়, রাজ্য সরকার সেটা নিশ্চয়ই সেটা দেখছেন, করবার সিদ্ধান্ত নিচ্ছেন। রাজ্য সরকাররা তো সেটা জানেন কি করে করতে হয়, তারও তো লিগ্যাল অ্যাডভাইজার আছে, তারাও তো সেইভাবে অ্যাডভাইস করছে, উপদেশ দিচ্ছে।
দিদি, আন্দোলনকারীদের যেটা সরাসরি দাবি, বারবার কার্য সরকারের যে গড়িমসি, গাফিলতি, যে সময় চলে যাচ্ছে, সেইগুলো থেকে রাজ্য সরকারের গড়িমসি বা কেন? রাজ্য সরকার যেখানে দাবিদার যারা, তাদের ন্যায্য দাবি, সেইগুলোকে কেন প্রতিস্থাপন করতে পারছে না রাজ্য সরকার? কোথায় বাধা, কি কারণ, কোথায় কেন আটকে রয়েছে, কোন জটে আটকে রয়েছে?
এই জায়গাগুলোকে তোমায় বলতে গেলে চুলচেরা বিশ্লেষণ করতে হবে সেই রায়, এবং সেই রায় কিভাবে তার এক্সিকিউশন হবে, সেইভাবে রাজ্য সরকার নিশ্চয়ই সেই সিদ্ধান্ত নিচ্ছে। এবং এইগুলোকে একদিনে হঠাৎ হয়ে যায় না, এগুলো সময় লাগে। তার উপদেষ্টা আছে, আইনজ্ঞ আছে, তারাও সেইভাবে পরিচালন করছে এবং সেইভাবে করছে। তো এইটা হঠকারিতার ব্যাপার নেই। যেটা করবার মহামান্য উচ্চ আদালতের যে রায়, সেটা তো নিশ্চয়ই এক্সিকিউট করবে রাজ্য সরকার, তাদের সিদ্ধান্ত আছে। কিন্তু এইভাবে অভিযান করে কর্মদিবসকে কর্মনাশা করে দিতে, এই ধরনের যেটা মানে তাদের মনোবৃত্তি, এবং আলটিমেটলি তাদের সেটাই হচ্ছে যে শুধু মানে স্তব্ধ করে দাও, সেটা হয় না, সেটা বর্জন করবে জনগণ।
দিদি, বলতেই হচ্ছে যেখানে এই দাবি, সাধারণ মানুষের ন্যায্য দাবিতে পথ অবরোধ, আন্দোলন, বন্ধ, ধর্মঘট, অভিযান, এইগুলো তো একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিক থেকেই একেবারে শেখা। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও তো সাধারণ মানুষের দাবির স্বার্থে আন্দোলন, ধর্মঘট, পথ অবরোধ, অভিযান চালিয়েছেন। কিন্তু সেখানে এইখানে ন্যায্য দাবিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাবল স্ট্যান্ডার্ড যেটা অভিযোগ উঠছে বারবার, সেইটা কেন রাজ্য সরকারের কেন দ্বিচারিতা রয়েছে?
এ কোনো ডাবল স্ট্যান্ডার্ড কিছুই না। মমতা দি তো আজকে এই যে বাংলা ভাষা নিয়ে আন্দোলন করছে, এই যে নিপীড়িত হচ্ছে, যেখানে বাঙালি শ্রমিকরা বিভিন্ন রাজ্যে, তাদের নিয়ে আন্দোলন করছে, প্রতিবাদ করছেন, মিটিং মিছিল করছেন, করছেন না?
কিন্তু নিজের রাজ্যেই মানুষ অনাচারে রয়েছেন, সেই জায়গায় যে অভিযোগটা কেন তিনি খতিয়ে দেখছেন না, কেন
উনি এখনো করছেন। অনাচারে অনাচারে এইটা মনে হচ্ছে, কিন্তু যেখানে যেটা করবার উনি ঠিকই করছেন।
হঠাৎ মনে করলে আমি অভিযান করব তারপরে সুরাহা পাবে, এটা তো নয়। এটা তুমি একজন জার্নালিস্ট হয়ে জানো যে এটা সম্ভব নয়। যেটা সম্ভব আছে, যেটা আলাপ আলোচনা দিয়ে সেই ব্যাপার নিয়ে সেটা বিশ্লেষণ করে সেটার দিকে যেতে হয়। এরম ভাবে তো হুলিগানিজম চলে না। একটা আমাদের ভারত, ইন্ডিয়ান কনস্টিটিউশন চলছে।
দিদি, একেবারে সোজা কথা, একদম ছোট্ট করে জানতে চাইবো যে এই দাবি পূরণ হবে কিভাবে, এই ন্যায্য দাবিতে সমাধানে কি ভূমিকা থাকবে আগামী দিনে রাজ্য সরকারের?
রাজ্য সরকার সে নিশ্চয়ই নির্ধারণ করবেন, তারা নিশ্চয়ই জানেন কিভাবে এটাকে প্রতিহিত করতে হবে এবং কিভাবে সে নির্ধারণ করবেন, তারা ঠিক সুষ্ঠুভাবেই করবেন। সেখানে যেটা সঠিক সেই পথেই এগোবে রাজ্য সরকার।